নরম। এই যে এই যে তোমার সেই মাছ,
ওয়াও!
যে মাছ তুমি অর্ডার করলা কুয়াকাটায়। আসো, মাছটাকে ইয়ে করি, আনবক্সিং করি। এই বন্ধ রাখছো না? আচ্ছা, এনে রাখি। হ্যাঁ, এনে রাখি। কি কি মাছ দিছে দেখা যায়? হ্যাঁ,
এটা হলো স্যামন ফিশ,
ও এই যে এটা হচ্ছে পটুয়াখালীর রূপচান্দা।
রূপচাঁদা।
দুই সাইজটা দেখি তো। ও আহ এই যে সেই রূপচান্দা, এই যে এটা টেকচাঁদা না, মানে সাদাটাই।
আহ অনেক বড় সাইজ তো, বেশ বড় সাইজ।
হ্যাঁ, এটা এক কিলো অর্ডার করছিল না? এটা এক কিলো, তিনটা হয়েছে, তিনটা তিনটা এক কিলো হয়েছে।
কয়টা হয়েছে? মাশাআল্লাহ।
আর এই সেই, এটা হচ্ছে সেই স্যালমন ফিশ।
এটা একটু খুলবো না,
এ বাঁক হয়ে গেছে একদম।
বিশাল।
পটুয়াখালী থেকে আসছে, কুয়াকাটা থেকে। এই যে এটা নর্মাল হইলে আমি বাজারে নিয়ে যাব কাটানোর জন্য। এই এই সেই মাছ, স্যালমন ফিশ খাই নাই এর আগে। হ্যাঁ, এই
এটা
এই তিন কেজি স্যালমন ফিশ, এটার দাম নিচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা। আর আর এই যে একটা, দুইটা, এই লাস্টে তিন পিসে হয়েছে এক কিলো হয়েছে।
খোলো তো, হ্যাঁ খোলো দেখি।
এই রূপচাঁদা, রূপচাঁদা ফ্রাই খাওয়া যাবে। এটা আবার তুমি ভুনা করে খাইতে পারবা। আর এই মাছটা যেহেতু আগে খাই নাই, এটা হ্যাঁ এটা স্বাদ জানি না, এটা খাওয়ার পর স্বাদ জানাবো।
এই এই সেই এটাকে কাটাইতে নেব, কারণ এই এত বড় মাছ বাসায় কাটা সম্ভব না, কাটানো যাবেও না। এটা কাটাতে নিয়ে যাব বাজারে, তারপর কাটাবো, কাটানোর পর আবার ভিডিও রিভিউ দেবো। এটা এখন বাজারে নিয়ে যাব।
এটা হচ্ছে কাজীপাড়া বাজার।
বলে না,
তেলটা ফালাই না।
বলে নাই আমারে ভাই, বলে দিলে আমি অবশ্যই আপনার টাকা চাইতাম না।
এই সেই স্যালমন ফিশ, ওরা তো বলে স্যালমন, কি সে কি কয়, বঙ্গোপসাগরের মাছ, কুয়াকাটার থেকে ধরছে। মাছ ছাড়ানো হচ্ছে। এই।
ওই যে রুই মাছটার পরে একটু নেন।
এই এটার মধ্যে ঢুকাই দাও। গুড, ফিনিশিং দিয়ে দিলাম মাছ কাটিং।
একটা সেলফি তুলে দেন ওখানে।
ও বাইক না, দশ টাকা কম রাখছে। তোর সেলফি না তো, তোর ভিডিও করে লাইছি তো, অসুবিধা নেই। বাসায় যাচ্ছি। হ্যাঁ, কাজীপাড়া বাজারে তুমি একটু দেখাই দিই। মধু কই? এই মধু কই? বাসায় গেছে না? যাচ্ছি বাসার দিকে। এই যে মুরব্বী খালি দৌড়ের উপরে থাকে। প্যাকেট করবে এই জন্য ভাগ করতেছে। প্যাকেট করে ধুয়ে তারপর রাখবে। এটার ওয়েট হয়েছে মোট তিন কেজি দুইশো গ্রাম। কড়াই অবশ্য গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। আজকে রান্না করতেছি কুয়াকাটা থেকে আগত, এটা হলো স্যালমন ফিশ, সামুদ্রিক মাছ। এটা এর আগে খাই নাই, আজকে ফার্স্ট আমি রান্না করতেছি। গতকালকে এটা অনলাইনে অর্ডার করছি। তো এখন কীভাবে রান্না করব সেই রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে। তেল গরম হয়ে যাওয়ার সাথে সাথে আমি দিব হলো পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজ দিব। আমার মাছের পরিমাণ দুই চার চার আট আট পিস, ওই অনুপাতে আমি পেঁয়াজ দিব। দিচ্ছি পেঁয়াজ।
পেঁয়াজ একটু বেশি দিই পরিমাণে, কারণ এটা পাতুরা রান্না করব, পেঁয়াজ না দিলে অতটা মজা হবে না। পেঁয়াজ পেঁয়াজটা ব্রাউন কালার হইলে দেন আমি মশলাগুলো দিব। মশলাগুলো সাজানো আছে, কালার হয়েছে পেঁয়াজগুলো। এখন আমি এক এক করে মশলাগুলো দিব। আগে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো হলুদ দিচ্ছি। এবার দিব একটু ধনিয়া, সামান্য ধনিয়া দিলাম। জাস্ট কালার, আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, তারপর একটু কালার হওয়ার জন্য একটু মরিচ দিচ্ছি, মরিচ দেওয়ার পর আমি এটাকে একটু জল দিয়ে দেবো, পানি দিয়ে দিই, তাহলে মশলাটা পুড়ে যাবে। পানি দিয়ে দিলাম। এখন দিব একটু আদা বাটা রাখছিলাম, আদা বাটাটা দিব। আদা বাটা দিয়ে দিয়ে দিলাম আদা বাটা। তারপর মাছের সাথে রসুন খেতে হয়, এই জন্য এই রসুন দিলাম পরিমাণ মতো রসুন। এবার এটাকে একটু কষাই। আমার এটা কষানো হয়ে গেছে, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিব। মাছটা আগে আমি ধুয়ে রাখছিলাম, এখন সে মাছগুলো দিয়ে দিব।
শুরু হয়ে গেছে। এটা যদিও এটা সামুদ্রিক মাছ এবং খুব দামি মাছ, এটা ফার্স্ট রান্না করতেছি বাসায় এবং ফার্স্ট অর্ডার করা হয়েছে। এটার মধ্যে কোনো কাটা নাই এই মাছে, মাঝখানে শুধু একটা কাটা আছে। পরে দিব হইল তোমার ইয়ে কি খায় ধনিয়া পাতা আর কাঁচামরিচ। খুব ধিমা আছে কষানো হচ্ছে মাছটা। সবসময় রান্না করার সময় যে পানিটা দিতে হয় সেটা দিতে হয় গরম পানি। গরম পানিটা দিলে তরকারির স্বাদ নষ্ট হয় না, প্লাস কালারটা ঠিক থাকে। আমার মাছ কষানো শেষ, এখন ঝোল দিয়ে দিচ্ছি হালকা। কালারটা চমৎকার হয়েছে। মনে হয় আর একটু ঝোল দিতে হবে, আর একটু ঝোল দিয়ে দিই, কারণ জাল হবে তো, জাল হইলে আবার শুকাবে। এবার চুলার আঁচটা একটু বাড়িয়ে দিই। বলক এসে গেছে, লবণটা চেখে দেখি কি অবস্থা। ঠিক আছে, এবার আমি কাঁচামরিচ দিয়ে দেবো। আগে কেটে রাখছিলাম কাঁচামরিচ, কাঁচামরিচগুলো দিয়ে দিব। যেহেতু এটা সামুদ্রিক মাছ খুব নরম, অলরেডি হয়ে গেছে, যার জন্য আমি ফিনিশিংয়ে এটা ক্ষেত থেকে আনা উপরে ছাদে, ছাদ বাগানের ধনিয়া পাতা এটা এটা এখন দেব। এটা হলো আপনার ভাবির চাষ করা ধনিয়া পাতা।
এই হলো আমার স্যালমন ফিশ রান্না করা। ওকে, ধোয়া ওড়ানো ভাত, একদম গরম ভাত। আমরা দুজন এখন সেই রান্না করা স্যালমন মাছ, স্যালমন বলো, স্যামন, হ্যাঁ, এখন আমরা সেই স্যামন মাছ দিয়ে ভাত খাবো।
ল উচ্চারণ হয় না। এটা কিসের তৈরি?
এই যে সেই তরকারি, খাওয়ার পর বলবো কেমন হয়েছে। বিসমিল্লাহ। দেখি সেই মাছ, বাহ, একেবারে নরম। বিসমিল্লাহ। হুম, একদম আমাদের আইড় মাছের মতো না? হুম, আইড় অথবা বোয়াল যেরকম সেরকম টেস্ট। রান্নাটা ভালো হয়েছে। মানে সামুদ্রিক যে একটা মানে একটা যে লবণাক্ত বা সামুদ্রিক গন্ধ থাকে, ওই গন্ধ এই মাছের মধ্যে একদম নেই। কোরালে যে আমার একটা গন্ধ থাকে, সামুদ্রিক কোরাল যেটা, ওটার মতো <clears throat> এটাতে আর কোনো গন্ধ নেই।
খুবই সুন্দর পরিচ্ছন্ন মাছ, খেতেও টেস্টি, সফট এবং মাঝখানে কাটা ছাড়া, এই যে মিডলের যে কাটাটা, এই কাটা ছাড়া আর কোনো কাটা নেই মাছ। দর্শক, আপনারা টেস্ট করে দেখতে পারেন এই মাছ অ্যাভেলেবেল না যদিও আমাদের দেশে, মানে আমাদের ঢাকাতেও অ্যাভেলেবেল না, আমি কোনো সময় মাছের বাজারে এটা পাইনি। আমরা কুয়াকাটা থেকে নিয়ে আসছি, আপনারা ওইভাবে অর্ডার করে নিয়ে আসবেন। আজকের মতো এখানেই রাখি। আসসালামু আলাইকুম।